কারো উপকার যদি করতে না পারি, কারো ক্ষতির কারণ যেন কখনোই না হয়, ওই মন মানসিকতা নিয়ে এই বিশাল প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি। আশা করব আমার বন্ধুরাও ওই ধরনের মন মানসিকতা নিয়েই প্ল্যাটফর্মে কাজ করবেন। গত ভিডিওতে আমি কাঁচা কাঁঠাল কাটা ও সংরক্ষণ পদ্ধতি দেখিয়েছিলাম, আর কিছু আপুরা কমেন্ট করেছেন রেসিপিটা দারুণ হয়েছে, খুব লোভনীয় লাগছে, আরও বিভিন্ন ধরনের উল্টাপাল্টা কমেন্ট ছিল। তো ওইটা কেমন ধরনের মন মানসিকতা বলুন তো? আর যারা এই ধরনের কমেন্ট করেছেন তারা তো আমার টার্গেটে আছে নেই। আর অবশ্যই আপনাদের চ্যানেলে গিয়ে আমি ওই ধরনের আচরণ কখনোই করব না। আগেই বলেছি ওই মন মানসিকতায় আমি নেই। আশা করব আপনারা ওই মন মানসিকতায় থাকবেন না। ভালো না লাগলে আমার ভিডিওটা স্কিপ করে চলে যাবেন। এরকম কোনো বাধ্যতামূলক না যে আমার ভিডিওটা দেখতেই হবে, কোনো প্রয়োজন নেই। আমার যারা আমার ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে তারা আমার বন্ধু না, শত্রু। আর আমার ওই রকম বন্ধুর কোনো প্রয়োজন নেই। তো এরপরে হয়তো ওই ভিডিওর কমেন্টগুলো ডিলিটও হয়ে যেতে পারে। তো লাইকটাও দিতে ভুলে যান, কেন এরকম করেন? আমি কখনো এই ধরনের কাজ করি না। আমার সময় হলে ভিডিও দেখি, সময় না হলে দেখব না। একটু দেখে আন্তাজি কমেন্ট কমেন্ট করে চলে যাব, ওই ধরনের মন মানসিকতা নিয়ে আসিনি। অবশ্যই আমরা সততার ভেতরে এই কাজগুলো ভিডিও সরি এই প্ল্যাটফর্মে কাজ করে যাব। সততার ভেতরে কাজ করলে জয় নিশ্চিত ইনশাআল্লাহ। আশা করব আপনারা আপনাদের ভুলগুলো সংশোধন করবেন। আমারও যে ভুল হয় না তা না, কিন্তু এই ধরনের অপরাধমূলক ভুল আমি কিন্তু করি না, আলহামদুলিল্লাহ। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। শুরুতেই কঠিন কঠিন কথা বলার জন্য আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ শুরুতে না বললে মাঝখানে কেউই ভিডিও দেখেও না শুনেও না। যাই হোক, এখন আমি এখানে একটা রেসিপি নিয়ে এসেছি, কাঁচা কাঁঠাল দিয়ে নোনা ইলিশের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই উল্টাপাল্টা কমেন্ট করবেন না। আর নতুন বন্ধুরা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। এখানে আমি এঁচোড়গুলো লবণ ও হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর কড়াইতে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে আমি ডোমো করা কিছু আলু লবণ ও হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছি। তারপর কড়াইতে আবারও একটু তেল দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ রসুন কুচি দিয়েছি হাফ কাপ পরিমাণ, আর তিনটা তেজপাতা দিয়েছি। নরম হওয়ার আগ পর্যন্ত একটু ভেজে নেওয়ার পর ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এটা কাঁচা গন্ধ যাওয়ার আগ পর্যন্ত একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর একটু সামান্য পানি দিয়ে দিয়েছি, একটু কড়া হয়ে যাচ্ছিলো ভাজাটা সেই জন্য। তারপর আমি একটু বাটা মশলা দিয়ে দিচ্ছি, এটা আমি পাটায় পিষে নিয়েছি। তারপর এখানে দুই চা চামচ পরিমাণ করে লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো। আর লবণ কিন্তু আমি এখানে দেইনি, কারণ নোনা ইলিশ দিয়ে রান্না করব। আর নোনা ইলিশটা অবশ্যই আপনারা লক্ষ্য করেছেন, হালকা গরম পানি দিয়ে কিন্তু আমি বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। আর এখানে দশ থেকে পনেরো মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম, তাহলে কিন্তু নোনা ইলিশের গা থেকে লবণটা চলে যাবে, এত লবণাক্ত লাগবে না। আর অবশ্যই আমরা খেয়াল রাখবো লবণটা কতটুকু দেব, এটা বুঝে শুনে ইউজ করব। আমি কিন্তু এই রান্নাতে কোনো লবণ ইউজ করিনি, করিনি বলতে আলাদা করে লবণ দেইনি। এখানে আমি এঁচোড় সেদ্ধর সময় কিন্তু আমি লবণ দিয়েছি, আর আলু ভাজার সময় আমি লবণ দিয়েছি, আর নোনা ইলিশ তো লবণ আছেই, কিছুটা হলেও আছে। আর আমরা শেষের দিকে চেক করে নেব, লবণ প্রয়োজন মনে হলে দেব। তারপর আমি মশলাটা পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর তারপর নোনা ইলিশগুলো দিয়ে আবারও তিন চার মিনিট কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম ভেজে রাখা এঁচোড় ও আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেইগুলো ঢেলে দিয়ে মশলার সঙ্গে গা মাখা করে নিচ্ছি। আপনারা চাইলে নোনা ইলিশগুলো উঠিয়ে নিতে পারেন, আমি একটু ভাঙা ভাঙাভাবেই করে নিচ্ছি, সেজন্য নোনা ইলিশগুলো উঠিয়ে নিইনি। তারপর নোনা ইলিশ সমস্ত উপকরণগুলো আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি সবজিগুলো। এই পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণ গরম পানি দিয়ে দিয়েছি। কষানো হয়ে যাবার পর আমরা কতটুকু গরম পানি সরি কতটুকু পানি ঝোল রাখবো ততটুকুই পানি দেব। তো আমি এখানে দেখতে পাচ্ছেন এরকম একটু ভেজা ভেজার মতো করে একটু পানি দিয়েছি। আমি এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়েছি, অবশ্যই গরম পানি দিতে চেষ্টা করব। তারপর আমি মাঝখানে একটু ঢেকে দিয়েছিলাম। আর এঁচোড়ের প্রসেসিং আমার গত ভিডিওতে দেওয়া আছে, সেটা চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর নোনা ইলিশের প্রসেসিংও আমার চ্যানেলে দেওয়া আছে, সেটাও আপনারা দেখে নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। খুবই সুস্বাদু হয়েছিল, এতটা সুস্বাদু আমি কিন্তু এই প্রথম নোনা ইলিশ দিয়ে রান্না করছি, একান্ত এটা আমার রেসিপি। আমি কোনো ইউটিউব একটু ঘাটাঘাটি করেছিলাম, কোনো নোনা ইলিশের রেসিপি আমি পাইনি, মানে এঁচোড় দিয়ে নোনা ইলিশ সেটা আমি পাইনি। যাই হোক, রেসিপিটা কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। আশা করি আপনারাও একবার ট্রাই করবেন। কাঁচা কাঁঠাল থাকা অবস্থায় একবার হলেও খেয়ে নেবেন, আর খুবই সুস্বাদু আর পুষ্টিগুণে ভরপুর। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।